আমরা সকলেই জানি আগামী ১৩ই জুলাই শনিদেব বক্রী হতে চলেছেন। মীন রাশিতে শনির এই বক্রগতি, তার এই বিপরীতমুখী গতি, এটা কিন্তু প্রত্যেকটি রাশির মানুষদেরকে কম বেশি প্রভাবিত করবে। অত্যন্ত সেন্সিটিভ ঘর এই ৫ নম্বর ঘর এবং মীন রাশি সেও কিন্তু ভীষণ সেন্সিটিভ, ভীষণ ইমোশনাল ক্ষেত্র। সেই জায়গাতে শনিদেব তিনি বক্রী হচ্ছেন, এটা কিন্তু একটা টাফ ইভেন্ট। বৃশ্চিক কালপুরুষের অষ্টম রাশি, তার এই মুহূর্তে চতুর্থভাবে রাহু অবস্থান করে রয়েছে, তবে দশমে মঙ্গল, অষ্টমে বৃহস্পতি। এরকম একটা সিচুয়েশনে বৃশ্চিক রাশির পঞ্চমে শনিদেব তিনি বক্রী হচ্ছেন। ফলে কর্মক্ষেত্রে, পেশার ক্ষেত্রে, ইমোশনের ক্ষেত্রে কিছু পরিবর্তন আমরা আশা করতেই পারি। জীবনে নতুন মানুষ আসতে পারেন এবং জীবনের বেশ কিছু টক্সিক রিলেশনশিপ, সেখানে ব্রেকআপের সম্ভাবনা দেখতে পাওয়া যেতেই পারে। পঞ্চম ভাব হল দশমের অষ্টম, তাই কর্মক্ষেত্রে একটা পরিবর্তনের সংযোগ এটা আমরা আশা করতেই পারি। এর সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে, পঞ্চম ভাব নির্দেশ করে আপনার সন্তান, তাই সন্তানের শরীর স্বাস্থ্য এই বিষয়গুলির দিকেও খেয়াল রাখতে হবে এবং সন্তানের জীবনে যাতে কোনো রকম অস্থিরতা না আসে তার জন্য একটা ব্যাপক প্রচেষ্টা সেটা কিন্তু অবশ্যই করতে হবে। পারিবারিক ক্ষেত্রে অল্প বিস্তর অশান্তি দেখতে পাওয়া যাবে, কিছু ডিসিশনের ক্ষেত্রে হঠকারিতা সেটা কিন্তু আসতে চলেছে এবং যদি পঞ্চমভাবে বক্রী শনিদেবের কারণে আপনি কিছু প্রাপ্ত হয়ে থাকেন তাহলে সেটা কিন্তু ম্যাসিভ ইনকাম হবে, অর্থাৎ যে প্রাপ্তিযোগ ঘটবে সেটা কিন্তু বেশ বড় সড় প্রাপ্তিযোগ, অনেকটা প্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু এই সময় দেখতে পাওয়া যাবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, আমরা আলোচনা করব শনির বক্রগতি নিয়ে। আমরা সকলেই জানি আগামী ১৩ই জুলাই শনিদেব বক্রী হতে চলেছেন। মীন রাশিতে শনির এই বক্রগতি, তার এই বিপরীতমুখী গতি, এটা কিন্তু প্রত্যেকটি রাশির মানুষদেরকে কম বেশি প্রভাবিত করবে। আজকে আমরা আলোচনা করব বৃশ্চিকের বিষয়ে। বৃশ্চিকের ক্ষেত্রে পঞ্চম ভাবে এই ঘটনাটি ঘটতে চলেছে। অত্যন্ত সেন্সিটিভ ঘর এই ৫ নম্বর ঘর এবং মীন রাশি সেও কিন্তু ভীষণ সেন্সিটিভ, ভীষণ ইমোশনাল ক্ষেত্র। সেই জায়গাতে শনিদেব তিনি বক্রী হচ্ছেন, এটা কিন্তু একটা টাফ ইভেন্ট। সুতরাং এর কিছু প্রভাব বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের উপরে পড়বে, এটা নিশ্চিন্ত। বৃশ্চিক কালপুরুষের অষ্টম রাশি, তার এই মুহূর্তে চতুর্থভাবে রাহু অবস্থান করে রয়েছে, তবে দশমে মঙ্গল, অষ্টমে বৃহস্পতি। এরকম একটা সিচুয়েশনে বৃশ্চিক রাশির পঞ্চমে শনিদেব তিনি বক্রী হচ্ছেন।
ফলে কর্মক্ষেত্রে, পেশার ক্ষেত্রে, ইমোশনের ক্ষেত্রে কিছু পরিবর্তন আমরা আশা করতেই পারি। সাধারণভাবে এই পরিবর্তন কিন্তু কনস্ট্রাকটিভ। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষরা তাদের ক্ষেত্রে যে মুভমেন্ট, তাদের ক্ষেত্রে যে ডেভেলপমেন্ট আমরা দেখতে পাবো সেটা কিন্তু অবভিয়াসলি কনস্ট্রাকটিভ, এটা খেয়াল রাখতে হবে। কিছু কিছু ক্ষেত্রে ইম্প্যাক্ট নেগেটিভ হতে পারে, আবার কিছু কিছু ক্ষেত্রে এই ইম্প্যাক্ট কিন্তু পজিটিভ ডিরেক্টলি দেখতে পাওয়া যাবে। প্রথম বিষয়টি হলো রিলেশনশিপ, প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিছু পরিবর্তন আসছে। জীবনে নতুন মানুষ আসতে পারেন এবং জীবনের বেশ কিছু টক্সিক রিলেশনশিপ, সেখানে ব্রেকআপের সম্ভাবনা দেখতে পাওয়া যেতেই পারে। অনেকদিন ধরে ভাবছিলেন আর এই রিলেশনশিপকে কন্টিনিউ করা যাচ্ছে না, তো সেই জায়গা থেকে বেরিয়ে আসা, এই বিষয়টি কিন্তু অবশ্যই করা যেতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু এই রিলেশনশিপ থেকে অবশ্যই বেরিয়ে আসা যেতে পারে। এই রিলেশনশিপ থেকে বেরিয়ে এসে নতুন করে ভাবনা চিন্তা সেটা করবার একটা সুযোগ, একটা অ্যাগ্রেসিভ মুভমেন্ট, এইটা কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে কিছু কিছু সময় রেসপন্সিবিলিটি বাড়তে পারে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তার সম্ভাবনা, সেটাও কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে রয়েছে। কর্মব্যস্ততা বৃশ্চিকের ক্ষেত্রে বাড়বে। পঞ্চম ভাব হল দশমের অষ্টম, তাই কর্মক্ষেত্রে একটা পরিবর্তনের সংযোগ, এটা আমরা আশা করতেই পারি। কর্মক্ষেত্র পরিবর্তন, কর্মক্ষেত্রের স্থান পরিবর্তন ইত্যাদির সম্ভাবনা, অর্থাৎ প্রমোশন, ট্রান্সফার ইত্যাদির সংযোগ রয়েছে। খেয়াল রাখতে হবে এমন যে কোনো ক্ষেত্র যার সঙ্গে আপনার পরিশ্রম কানেক্টেড রয়েছে, যেখানে আপনার দাসত্ব কিংবা কর্ম কানেক্টেড রয়েছে, সেখানে কিন্তু পঞ্চম ভাবে বৃহস্পতির বক্রতা পরিশ্রম বাড়াবে, পজিটিভ রেজাল্ট দেবে আর্নিংয়ের ক্ষেত্রে, সাকসেসের ক্ষেত্রে, পারফেকশনের ক্ষেত্রে। বেশ কিছু মানুষ কোনো একটি বিশেষ লক্ষ্য পূরণের জন্য পরিশ্রম করে যাচ্ছিলেন। বেশ কিছু মানুষ তারা রিসার্চ ওরিয়েন্টেড কাজকর্ম করছিলেন, চেষ্টা চলছিল, কিন্তু আলটিমেটলি সাকসেস আসছিল না। এই শনিদেবের বক্র গতির সময়কালে সেই সাকসেস কিন্তু আসতে পারে। এবার মনের মধ্যে প্রশ্ন জেগে উঠবে যে এই বক্রগতি কবে থেকে শুরু হচ্ছে এবং কতদিন আমরা এই বক্রগতি দেখতে পাব। শনিদেব তিনি বক্রী হচ্ছেন 13ই জুলাই 2025 রবিবার সকাল 9টা 36 মিনিটে। তার এই বক্রগতি কন্টিনিউ করবে 28শে নভেম্বর 2025 শুক্রবার সকাল 9টা 20 মিনিট পর্যন্ত, অর্থাৎ এক্স্যাক্টলি 138 দিন শনিদেব কিন্তু বক্র অবস্থায় থাকছেন। আমরা ইতিমধ্যেই জেনেছি 2025 হলো পরিবর্তনের বছর এবং এতগুলি ম্যাসিভ গ্রহ সঞ্চার পরিবর্তন এই 2025-এ দেখতে পাওয়া যাচ্ছে, সেটা কিন্তু সাধারণত কোনো বছরে একসাথে এতগুলি পরিবর্তন দেখতে পাওয়া যায় না। কোনো বছর শনিদেব তার ক্ষেত্র পরিবর্তন করেন, কোনো বছর রাহু, কোনো বছর বৃহস্পতি, কিন্তু এবছর তিনটি গ্রহই শনি, রাহু, বৃহস্পতি, মঙ্গল প্রত্যেকেই তারা জায়গা পরিবর্তন করছেন এবং ম্যাসিভ চেঞ্জ এটা দেখতে পাওয়া যাচ্ছে।
তার সঙ্গে সঙ্গে শনি, মঙ্গল, রাহু ইত্যাদি সম্পর্ক, এটাও কিন্তু রেগুলার বেসিসে আমরা দেখতে পাই না, কিন্তু এই বছর সেটা দেখতে পাওয়া যাচ্ছে। শনিদেব মীন রাশিতে, তার উপরে রাহুর দ্বাদশ দৃষ্টি, অন্যদিকে মঙ্গল তার অষ্টম দৃষ্টি থাকবে। এরপরে অর্থাৎ 28শে জুলাইয়ের পরে মঙ্গলের সপ্তম দৃষ্টি সেটা চলতে থাকবে শনির উপরে। সুতরাং এই সময় মঙ্গল, রাহু, শনি কম্বিনেশন, তার সঙ্গে বৃহস্পতির একটা সম্পর্ক, এই বিষয়গুলি যে দেখতে পাওয়া যাচ্ছে এটা কিন্তু আমরা প্রত্যেক বছর দেখতে পাবো না। যাই হোক না কেন, অল্প বিস্তর সাবধানতাও আমাদেরকে গ্রহণ করতে হবে। খেয়াল রাখতে হবে পঞ্চম ভাব কিন্তু ভীষণ সেন্সিটিভ একটা হাউস এবং এই প্রেমিক প্রেমিকা, এদের সঙ্গে সম্পর্ক, এদের সুস্থতা, এই বিষয়গুলি ভীষণ গুরুত্বপূর্ণ। বৃশ্চিকের ওপরে এর একটা ইম্প্যাক্ট সেটা আসতেই পারে। এর সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে, পঞ্চম ভাব নির্দেশ করে আপনার সন্তান, তাই সন্তানের শরীর স্বাস্থ্য এই বিষয়গুলির দিকেও খেয়াল রাখতে হবে এবং সন্তানের জীবনে যাতে কোনো রকম অস্থিরতা না আসে তার জন্য একটা ব্যাপক প্রচেষ্টা সেটা কিন্তু অবশ্যই করতে হবে। পারিবারিক ক্ষেত্রে অল্প বিস্তর অশান্তি দেখতে পাওয়া যাবে। কিছু ডিসিশনের ক্ষেত্রে হঠকারিতা সেটা কিন্তু আসতে চলেছে। আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, পঞ্চম ভাব হলো ফটকা ইনকামের ভাব, হঠাৎ প্রাপ্তি, অযাচিত প্রাপ্তি, অবাঞ্ছিত প্রাপ্তি। কোনো রকম ভাবনা চিন্তা ছিল না, হঠাৎ করে কিছু একটা পেয়ে গেলেন, এরকম একটা ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে এবং যদি এই ধরনের ঘটনা ঘটে সেই ক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক উন্নতির সংযোগ সেটা অবশ্যই দেখতে পাওয়া যাবে। পঞ্চম ভাবে বক্রী শনিদেব এই ধরনের বিষয় দিতেই পারেন এবং যদি পঞ্চম ভাবে বক্রী শনিদেবের কারণে আপনি কিছু প্রাপ্ত হয়ে থাকেন তাহলে সেটা কিন্তু ম্যাসিভ ইনকাম হবে, অর্থাৎ যে প্রাপ্তিযোগ ঘটবে সেটা কিন্তু বেশ বড়সড় প্রাপ্তিযোগ, অনেকটা প্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু এই সময় দেখতে পাওয়া যাবে। সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান কিংবা শেয়ার ট্রেডিংয়ে যারা টাকা পয়সা ইনভেস্ট করতে চাইছেন তাদের ক্ষেত্রে উন্নতির সুযোগ সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। শরীরটা দুর্বল থাকবে, ইমিউনিটি সিস্টেমের একটা ঘাটতি, দুর্বলতা বৃশ্চিকের ক্ষেত্রে কাজ করবে। খুব প্রয়োজনীয় কোনো জিনিস কিংবা খুব শখের কোনো জিনিস সেগুলো হারিয়ে যাওয়ার সংযোগ তৈরি হতে পারে। খেয়াল রাখতে হবে এই সময় ল্যাপটপ, মোবাইল ইত্যাদি ডিস্টার্বড হওয়ার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে এই সময় কিন্তু কোনো জিনিসপত্র চুরিও হতে পারে। আপনার সংগ্রহের কোনো জিনিসপত্র, সেটা ফটো হতে পারে, সেটা স্ট্যাম্প কালেকশন হতে পারে, এই ধরনের কোনো জিনিসপত্র সেগুলি কিন্তু ডিস্টার্বড হতে পারে এবং তার কারণে আপনি বেশ ভালো রকম সমস্যায় পড়তে পারেন। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন বিশাখা। কিছু সুযোগ বাড়বে, চাকুরি প্রাপ্তির সংযোগ অনেকটাই বেশি, খরচ বাড়তে পারে, কিছু ঋণের মধ্যে জড়িয়ে পড়ার সংযোগ সৃষ্টি হতে পারে বিশাখার ক্ষেত্রে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অস্থিরতা আসছে। স্বল্প সময়ের জন্য বেড়াতে যাওয়া, বিদেশ যাত্রা ইত্যাদির একটা সংযোগ তৈরি হতে চলেছে। দামি জিনিসপত্র সাবধানে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে বিশাখাকে। পরবর্তী নক্ষত্র অনুরাধা। কাজের চাপ কিন্তু বাড়তে চলেছে, শরীরটা দুর্বলই থাকবে, একটু সাবধানতা অবলম্বন করতে হবে। প্রাকৃতিক দুর্যোগের শিকার হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়।
মানসিক অস্থিরতা বাড়তে পারে, ইমোশনাল ব্ল্যাকমেলিংয়ের শিকার হওয়ার সংযোগ সেটাও সৃষ্টি হতে পারে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। বাড়ি পরিবর্তন হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে। আইনি জটিলতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা এইটা অবশ্যই করতে হবে। অনুরাধা নক্ষত্রের মানুষদের কিন্তু প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা থাকছে, খেয়াল রাখতে হবে। তার সঙ্গে সঙ্গেই ভুগতে পারেন বক্ষপীড়ায়। হাতে টাকা পয়সা রাখতে হবে, পরবর্তী পরিকল্পনার জন্য নিজেকে তৈরি করতে হবে। পরবর্তী নক্ষত্র জ্যেষ্ঠা, সাকসেস রেট বাড়তে দেখতে পাওয়া যাবে। অতিরিক্ত পরিশ্রম আপনাকে সাফল্য এনে দেবেই। পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। হঠকারিতা অ্যাভয়েড করতেই হবে। রাগ, জেদ, তেজ ইত্যাদির উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। যে কোনো রকম অ্যাগ্রেসিভ মুভমেন্টের ওপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। মানসিক দিক থেকে কিছুটা অস্থিরতার মধ্যে পড়তে পারেন। ঠান্ডা লাগার কারণে অশান্তি বাড়তে পারে। ইনভেস্টমেন্ট ভেবে চিন্তে করতে হবে। ভালো পার্টনারশিপ লাভ নিয়ে আসতে চলেছে। দামি জিনিসপত্র একটু সাবধানে রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। এবার আসবো আমরা প্রতিকারের আলোচনায়। খেয়াল রাখতে হবে, সমস্যা বহু দিক থেকে আসতে পারে, কিন্তু সমাধান সূত্র রয়েছে অনেকটাই আপনার হাতে। সমস্যার প্রপার উৎসকে উপলব্ধি যদি আপনি করতে পারেন, সেই ক্ষেত্রে তার সমাধান করা কিন্তু অনেকটাই সহজ। আর ম্যাক্সিমাম সমস্যার উৎস লুকিয়ে থাকে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর মধ্যে। কখনো কখনো তার প্রভাব বাইরে থেকেও আসে, কিন্তু ম্যাক্সিমাম টাইমে এর ইম্প্যাক্ট আমরা দেখতে পাই নিজের নিজের কুণ্ডলীর মধ্যে। আর সেই উৎসকে খুঁজে বার করা এবং তার নিরাময় করা, এই ক্ষেত্রে আপনাকে সাহায্য করতে পারে জ্যোতিষশাস্ত্র। তাই দেরি না করে, সময় নষ্ট না করে সরাসরি জ্যোতিষ পরামর্শ গ্রহণ করুন, বুকিং করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। এবার চলে আসি প্রতিকারের কথায়। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা অবশ্যই মঙ্গল গ্রহের জন্য উপাচার করবেন। হাতে লাল সুতো বাঁধা যেতে পারে, তিন মুখের রুদ্রাক্ষ ধারণ করা যেতে পারে, তার সঙ্গে সঙ্গে রেড জাসপার ব্রেসলেট সেটা ধারণ করা যেতে পারে। যারা রিলেশনশিপ নিয়ে একটু দুশ্চিন্তার মধ্যে রয়েছেন তারা অবশ্যই ছমুখী এবং সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। শনিবার মঙ্গলবার নিরামিষ খাওয়া যেতে পারে, পাঠ করা যেতে পারে হনুমান চালিসা। এরকম নয় যে সমস্তগুলোই আপনাকে করতে হবে, যতটুকু পসিবল ততটুকু করবার চেষ্টা অবশ্যই করা যেতে পারে এবং করা উচিত। তাহলে এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। খেয়াল রাখবেন, যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা একটা সিস্টেমেটিক সিলেবাসে জ্যোতিষ শিখতে চাইছেন, এটিকে সত্যি সত্যি পেশা হিসেবে গ্রহণ করতে চাইছেন, তাদের জন্য আমরা রয়েছি আপনাদের সাথে। আপনাদেরকে তৈরি করে একদম চর্চার উপযুক্ত করে তুলবার দায়িত্ব নেব আমরা। সুতরাং যারা পেশা হিসেবে, নেশা হিসেবে জ্যোতিষকে গ্রহণ করতে চাইছেন, সরাসরি সংযুক্ত হন আমাদের সাথে।
Rishibani Institute of Vedic Astrology, online, offline বা ডিস্ট্যান্স মোডে আপনি শিখতে পারেন বিশুদ্ধ জ্যোতিষ। তাহলে এবার আমরা ফিরে আসি আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্ন, জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র।
তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে, আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন Sneha Bhattacharya, date of birth 1/5/2002, সময় হলো 10:27 AM, place of birth Kolkata. Love life R marriage কবে হবে যদি প্লিজ বলেন। আমি আপনাকে আগেও কমেন্ট করেছিলাম, কমেন্টের রিপ্লাই দিয়ে বলেছেন কোশ্চেন আনসার ভিডিওতে দেওয়া হবে, কিন্তু দেননি। যাই হোক স্নেহা অবশ্যই দুঃখিত। জন্মকুণ্ডলী অনুযায়ী রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু এই সময় টালমাটাল চলবে। 2025 সালের ডিসেম্বর মাসে জীবনে নতুন কোনো সাথী তিনি আসবার সম্ভাবনা রয়েছে এবং এটা তোমার জন্য ভালো হবে, এটা তোমার জন্য যথেষ্ট উন্নতি এবং সমৃদ্ধি নিয়ে আসবে। 2026-এর শেষে বিয়ের পরিকল্পনা করা যেতে পারে, তবে এই ক্ষেত্রে একটি বিষয় বলবো, সেটাও কিন্তু যথেষ্ট তাড়াতাড়ি। তোমার যখন বয়স হবে 26+, সেই সময় বিয়ে করা তোমার জন্য আদর্শ এবং তখন কিন্তু তুমি তোমার ক্যারিয়ারেও অনেকটা এগিয়ে যেতে পারবে, সেটা তোমার করা উচিত। এই সময় একটি ছমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারো, তার সঙ্গে সঙ্গে অবশ্যই একটি ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট, একটি রোজ কোয়ার্টজ ব্রেসলেট ধারণ করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।